নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো ক্যাপসিকাম পাতুড়ি বা Stuffed Capsicum. Maer Gharoa Rannaয় সকলকে স্বাগত। নিরামিষ দিনে গরম ভাতের সাথে এই পদ অপূর্ব লাগবে। এর জন্য প্রথমে দুটি ক্যাপসিকাম ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর মাঝ বরাবর এগুলোকে কেটে নিচ্ছি। এবার ভিতর থেকে দানার অংশগুলো বাদ দিয়ে দিলাম। মিক্সচারে প্রথমে দেড় টেবিল স্পুন পোস্তদানা নিয়ে শুকনো গ্রাইন্ড করে নিলাম কিছুটা। এবার এতে কুড়ি গ্রাম মতো এক ঘন্টা ভিজিয়ে রাখা চীনাবাদাম দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা। তারপর সব কিছু একবার শুকনো পেস্ট করে নিচ্ছি। এবার এতে হাফ টমেটো এবং কিছুটা জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম। এ থেকে ছয় টেবিল চামচ পেস্ট নিয়ে নিলাম একটি বাটির মধ্যে। এবার একে একে হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ সর্ষের তেল আর এক টেবিল চামচ টক দই দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এক টেবিল স্পুন চিনি এবং হাফ টিস্পুন কালো জিরে দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের মিক্সচারটা রেডি। এবার অল্প অল্প করে নুন দিয়ে ক্যাপসিকামগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর একে একে ক্যাপসিকামগুলোর মধ্যে চীনাবাদাম এবং পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি। সবগুলো ক্যাপসিকামেই পুর ভরা রেডি। এবার কড়ায় চার টেবিল চামচ সর্ষের তেল গরম করতে দিলাম। তারপর একেবারে লো ফ্লেমে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম ভাজতে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিলেই ক্যাপসিকামগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাবে।
এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। এবার কড়ায় বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টমেটো, এতে অল্প একটু নুন দিয়ে তারপর এক টেবিল চামচ বাদাম পোস্ত বাটাটা দিয়ে দিলাম। সব কিছু একবার ভালো করে নেড়েচেড়ে নিয়ে ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং এক টেবিল চামচ চিনি দিয়ে আবারও সব কিছু মিক্সড করে হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা এক থেকে দু মিনিট ঘন হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে স্টাফড ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আরও দু মিনিট লো ফ্লেমে সিদ্ধ হতে দেব। দু মিনিট পর ঢাকনা খুলে নিলেই রেডি আমাদের স্টাফড ক্যাপসিকাম বা ক্যাপসিকাম পাতুড়ি। গ্যাস বন্ধ করে দিয়ে সার্ভ করে নেওয়ার পালা। প্রথমে গ্রেভিটা প্লেটের মধ্যে দিয়ে তারপর একে একে ক্যাপসিকামগুলি রেখে দিলেই রেডি আমাদের ক্যাপসিকাম পাতুড়ি। গরম গরম ভাতের সাথে নিরামিষ দিনে এই পদ দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই জানাবেন।